একটি ছোট্ট গ্রামে থাকতো একটি দয়ালু মেয়ে। তার নাম ছিল রিয়া। রিয়া ছিল খুবই গরিব, কিন্তু তার মন ছিল দামি সোনার চেয়েও সুন্দর। প্রতিদিন সে তার পুরনো জামা পরে স্কুলে যেত, পা ফাটা স্যান্ডেল আর ছেঁড়া ব্যাগ নিয়ে। তবুও সে হাসি খুশি থাকতো। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে রিয়া জঙ্গলের পাশে হাঁটছিল। হঠাৎ ঝোপের মধ্যে কাঁপতে থাকা একটা শব্দ তার চোখে পড়ল। কে? কে ওখানে? কেউ কি সাহায্য চাইছো? কেউ আছো এখানে? সাড়া দাও। সে ঝোপের কাছে গিয়ে দেখলো একটা ছোট্ট রূপালী পাখি গাছের কাঁটায় আটকে আছে। পাখিটার চোখে পানি। উফ, তুমি তো অনেক কষ্ট পাচ্ছ, ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাকে বাঁচাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আর একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমাকে এখান থেকে মুক্ত করছি। রিয়া খুব সাবধানে কাঁটা সরিয়ে পাখিটাকে মুক্ত করে দিল। তারপর হঠাৎ করে চারদিকে ঝলমল আলো ছড়িয়ে পড়ল। আলো থামতেই সামনে দাঁড়িয়ে এক অপরূপা জাদুর পরী। রিয়া, তুমি অনেক দয়ালু, সাহসী এবং নির্ভীক। আমার আসল রূপ ছিল এই পরী। তোমার দয়ার পরীক্ষায় তুমি পাশ করেছো। এখন বলো, তোমার সবচেয়ে বড় ইচ্ছে কি? আমার খুব ইচ্ছে একটা নতুন জামা আর একটা নতুন ব্যাগ হোক, যাতে করে স্কুলে আর সবাই আমার জামা নিয়ে হাসাহাসি না করে। পরী মিষ্টি হেসে তার জাদুর ছড়ি ঘোরালো। হঠাৎ রিয়ার পরনে এসে গেল এক চকচকে গোলাপি জামা। এই জামার ব্যাগ শুধু তোমার নয়, এর মধ্যে আছে সাহস, মেধা আর দয়ালু জাদু। সবসময় মানুষের পাশে থেকেও ভালোবাসা ছড়িয়ে দিও, যেমন তুমি আজ করেছো। ধন্যবাদ পরী, আমি কোনোদিনও ভুলবো না তোমার এই কথা। তুমি আমার স্বপ্ন পূরণ করেছো। আমি এই জামার ব্যাগের সাহায্যে সবার সাহায্য করব, তোমাকে কথা দিলাম।